আজকে আমি আপনাদেরকে শিখাবো সূরাতুল ফালাক ৭ বার পাঠ করে পানিতে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, সূরাতুল ফালাক ৭ বার পাঠ করে পানিতে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। এই আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, আপনাকে অল্প কিছু সময় ব্যয় করতে হবে। অল্প কিছু সময় ব্যয় করে আপনি এই আমলটি করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, শুরু থেকে শেষ পর্যন্ত আমি সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন জিনিস রাখতে হবে? আপনার কাছে কিছু পানি রাখতে হবে। পানি গিলাসে করে বা বোতলে করে আপনি পানি রাখবেন, ফ্রেশ পানি, যে পানি খাবারের উপযুক্ত সেই রকম ফ্রেশ পানি রাখবেন। প্রিয় ভাই বোনেরা, বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে না কেটে আপনি দেখতে থাকুন, তাহলে সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। যখন আমলটি শুরু করবেন, এর পূর্বে পানি রাখবেন, তারপরে উত্তম রূপ অজু করবেন আপনার যদি অজু না থাকে, তারপরে পবিত্র স্থানে বসবেন, তারপরে সর্বপ্রথম কি পাঠ করবেন? আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমার উদ্দেশ্যে, তাওবার উদ্দেশ্যে ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তেগফার পাঠ করা হয়ে যাবে, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করে হয়ে যাবে, তারপর আপনি সূরাতুল ফালাক পাঠ করবেন। সূরাতুল ফালাক যখন পাঠ করবেন, তখন মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন, এবং মহান রব্বুল আলামিনের কাছে মনে মনে দোয়া করবেন, হ্যাঁ আল্লাহ, আমার সমস্যার সমাধান করে দিন, যে সমস্যার জন্য আমি এই দোয়াটি করতেছি, এই আমলটি করতেছি, সেই সমস্যা দূর করে দিন, সেই সমস্যা থেকে আমাকে মুক্তি দান করুন। প্রিয় ভাই বোনেরা, আমলটি করে আপনি অবশ্যই উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ, আর এর ফলাফল দেখে আপনি আনন্দিত হবেন। প্রিয় ভাই বোনেরা, একবারে মনোযোগ সহকারে সূরাতুল ফালাক পাঠ করবেন সহি শুদ্ধ করে। সহি শুদ্ধ করে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা মুখস্থ করতে পারবেন। আর যদি সহি শুদ্ধ করে মুখস্থ করতে আপনার কষ্ট হয়, তারপরে যদি না পারেন, তাহলে আমার সাথে শুনে শুনে আপনি পড়ে তারপর পানিতে ফু দিবেন, তাতে হবে ইনশাআল্লাহ। তো আমি আপনাদেরকে সহি শুদ্ধ করে সূরাতুল ফালাক বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد। এভাবে যখন পাঠ করা হবে, তারপর পানির মধ্যে একটি ফু দেন, তারপর আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। পাঠ করার শেষে আবার একটি ফু দিবেন পানিতে, তারপর আপনি মনে দরদ নিয়ে আবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। পাঠ করার শেষ আবারও পানির মধ্যে আপনি একটু ফু দেবেন। প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন? তিনবার। তিনবার পাঠ করে তিনটি ফু পানির মধ্যে দিবেন। সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে দুরূদ ইব্রাহিম পাঁচবার পাঠ করে দুটি ফু পানির মধ্যে দিবেন। প্রিয় ভাই বোনেরা, ভাবে আপনার আমলটি করা শেষ হল। এ পানি কি করবেন আমি বলে দিচ্ছি, কোন উদ্দেশ্যের জন্য আপনি পানি পড়লেন তাও বলে দিচ্ছি। শুরুতে বলবো এই পানি কি করবেন, আপনি খেতে পারেন, আপনার আশেপাশে যারা রয়েছে তারা খেতে পারে, পরিবারে যারা রয়েছে খেতে পারে। কোন সমস্যার জন্য খেতে পারে? যদি প্রচণ্ড পেটে ব্যথা উঠে, কোনোভাবেই পেটে ব্যথা দূর হচ্ছে না, তো আপনার হসপিটালে যাওয়ার সেই সময় নাই, গাড়ি নেই, আসতে দেরি হবে, এমতো অবস্থায় প্রচণ্ড পেটে ব্যথা, কি করবেন? আপনি সময় ব্যয় না করে আমার দেখার নিয়ম অনুযায়ী যেভাবে উত্তম রূপ ওযু করে তারপরে পবিত্র স্থানে বসে পানি নিয়ে ইস্তেগফার পাঠ করুন, সূরা ফালাক 7 বার পাঠ করুন, 7 বার পাঠ করে 7টি ফু, শেষে 5 বার দুরূদ ইব্রাহিম পাঠ করে পানিতে ফু দিয়ে সেই পানি আপনি পান করান, অবশ্যই পেটে ব্যথা দূর হয়ে যাবে, আর পেটে ব্যথা থাকবে না। মহান রব্বুল আলামিন এই কালামের বরকতে, দুরুদের বরকতে পেটে ব্যথা দূর করে দিবেন। পরিপূর্ণ বিশ্বাস রেখে যদি আপনি আমলটি করতে পারেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, মিথ্যা কথা বলা যাবে না, মানুষের কল্যাণে খেদমতে বেশি বেশি আপনি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।